ভাইরে, দেশের মানুষ যখনই কোনো ঘটনাকে কেন্দ্র করে আবেগী হয়ে যায়, ঠিক তখনই সেই ঘটনার মূলহোতা মানুষের আবেগের উপরে হিসু করে দেয়। এই যে মাইয়াটার কথাই একবার ভাবেন, রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে 29 জুন সকাল 8টায় বাসা থেকে বের হয়েছিল। এরপর থেকেই তার আর কোনো হদিস পাচ্ছিল না তার পরিবার। উপায় না পেয়ে পরীক্ষা কেন্দ্রে গিয়ে খোঁজ নিয়ে জানতে পারেন ওই দিন পরীক্ষা কেন্দ্রেই আসেনি। বাধ্য হয়ে রাজধানীর ভাটারা থানায় জিডি করে মেয়ের পরিবার। সবাই তো ফেসবুকে কান্নাকাটি করে শেষ করে ফেলছিল, যদিও আমি একটু নিউট্রালে ছিলাম। কিছু সময় অপেক্ষা করছিলাম আসল খবর বের হয়ে আসার জন্য, কারণ পূর্বে তো কান্নাকাটি করে ধোকা খেয়ে শিক্ষা হয়েছে, তাই এই খবরটা নিয়ে তেমন কিছু বলি নাই। পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে জানা গেল মাইয়া নাকি বয়ফ্রেন্ডের সাথে ভাগছিল, সাভার থেকে উদ্ধার করা হয়েছে। এসব দেখার পর মানুষ বলতেছে মাইয়ার দরকার বিয়া, তাকে জোর করে দেওয়ানো হচ্ছে পরীক্ষা, তাহলে তো পালাবেই। আবার কেউ বলতেছে শেষ পরীক্ষার দিন পালাইলেই তো হতো, অন্তত ইন্টার পাস বলতে পারতো নিজেকে। তবে এখন তো ঘটনা পুরাই 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। মাইয়া এখন বলতেছে পরীক্ষা দিতে সকাল 8টায় বাসা থেকে বের হন তিনি। কিছুক্ষণ পরই একজন মহিলা তার সঙ্গে কথা বলতে আসেন। কথা বলার এক পর্যায়ে তার নাকের সামনে কিছু একটা ধরলে তিনি অজ্ঞান হয়ে পড়েন। পরে জ্ঞান ফিরে নিজেকে অজানা স্থানে দেখতে পান নিজেকে। সেখানে কলেজ ড্রেস পাল্টে ফেলতে তাকে একটা সাধারণ পোশাক দেওয়া হয়, আর সেই সুযোগেই পালিয়ে আসেন তিনি। তার চেয়ে বড় টুইস্ট হলো ভুক্তভোগীর দেওয়া এই বক্তব্য যাচাই করতে পারেনি র্যাব। এসব শোনার পর এখন আর পাবলিক বিশ্বাস করতে চাচ্ছে না। মানুষ বলছে ভাই নাটকের স্ক্রিপ্ট খুবই দুর্বল হয়ে গেছে, আপনার স্ক্রিপ্টকে হারবাল খাওয়ান। আবার কেউ বলতেছে বয়ফ্রেন্ডের সাথে ভেগে গেছিল, এখন সেটা ঢেকে রাখতে নাটক সাজাইছে। তবে এই ভুক্তভোগীর কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে সেটার আইনি ব্যবস্থা নেওয়া জরুরি বলে মনে করছি। আর যদি হুদাই মিথ্যা বলে থাকে তাহলেও আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি, কারণ এমন অহরহ মিথ্যা ঘটনা ঘটার কারণে মানুষ সত্য ঘটনাকেও একসময় বিশ্বাস করতে চাইবে না। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে আমার হারানো সংবাদ সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়লে সবাই বিশ্বাস করে শেয়ার কইরো, খুঁজতে সাহায্য কইরো। বিশ্বাস করো আমি তোমাদের আবেগের উপরে কোনোদিন হিসু করব না, কারণ আমার পালানোর মতো কেউ নাই। আপনাদের কি মারিয়ান মান্নানের সেই কান্নার কথা মনে আছে? তিনি মা হারানোর কথা বলে যেই হারে চোখের পানি ফেলছিল তা দেখে তো দেশের অর্ধেক মানুষ কান্না করে দিছিল। কিন্তু পরে জানা গেল মাইয়া নিজের মাকে লুকিয়ে রেখে এমন অভিনয় করছে। আবার কয়েকদিন আগে মা অসুস্থ বলে আরেক পোলার সাথে ভাইগা যাওয়া সুভা মেয়েটার কথাও নিশ্চয় ভুলে যান নাই আপনারা। ফেসবুকে এই মাইয়ার নামেও হারানো বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, থানায় জিডি করা হয়েছিল, কিন্তু দিন শেষে জানা গেল এই মাইয়া নাকি বয়ফ্রেন্ডের সাথে পালায় গেছে। এভাবে ধোকা খাইতে খাইতে মানুষ এখন আর কিছু বিশ্বাস করতে চায় না। তাই তো এখন চালাক মানুষ প্রথমে চুপচাপ দেখে যে ঘটনা আসলে ঠিক কোন পর্যন্ত গিয়ে গড়ায়। আমিও এমনটাই করি ইদানিং। এমনটা না করলে চোখের পানিগুলো শুধু শুধু অপচয় হয়। আমি আবার কোনো কিছুই অপচয় করি না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এতবার ধোকা খাওয়ার পর যারা বলে আর আবেগে হবে না, তারপরও আবার যারা এমন কোনো নিউজ পাইলে আবেগী হয়ে যায়, তারা আসলে কোনো সাধারণ মানুষ না, তারা আসলে অসাধারণ মানুষ।